হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। কাজাকিস্তানের রাতের দৃশ্য নিয়ে একটি ভিডিও শুরু করলাম। রাতে শহরটি দেখতে কেমন, তার আগে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইবার করুন, আর যারা ফেসবুকে থেকে দেখছেন তারা ফলো করুন। তাহলে চলুন রাতের দৃশ্য দেখতে কেমন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। ভিডিওটি মোটামুটি রাতের দৃশ্য ভালো, দেখতেও সুন্দর। দেখুন, এই দেশের বিদ্যুতের কোনো অভাব নেই এবং বিদ্যুৎ কোনো সময় লোডশেডিং হয় না। এখানে বিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে পারমাণবিক চুল্লি স্থাপন থেকে, এবং এখানে ডিজেলের দাম অনেক কম। ইচ্ছা করলে এরা ডিজেল দিয়েও বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এখানে 1 লিটার তেলের দাম বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি তাহলে মাত্র 25 টাকা পড়বে। এই জন্য এই দেশে যারা গাড়িগুলো ব্যবহার করেন তাদের জন্য অনেক সাশ্রয় হয়ে থাকে। তাই এই দেশে গাড়ি অনেকেই কিনে, যেহেতু খরচ কম, আর মোটর সাইকেলও একবারে সস্তা। এই জন্য মোটর সাইকেলও অনেক বিদেশি ভাইয়েরা ইউজ করা থাকে এবং ফুড ডেলিভারি দেওয়া থাকে। তাই এই ভিডিওটি তুলে ধরলাম রাতের দৃশ্য আপনাদের দেখানোর জন্য। যদি ভিডিওটি দেখে ভালো লাগে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।